কবর থেকে তোমার বাবা মা ডাকতেছে আর বলতেছে, ও সন্তান, কতদিন হয়ে গেল তোমার নিজ হাত দিয়ে আমি বাবারে কবরের মধ্যে রেখে দিয়ে গেছু।
কবর থেকে তোমার বাবা মা ডাকতেছে আর বলতেছে, ও সন্তান, কতদিন হয়ে গেল তোমার নিজ হাত দিয়ে আমি বাবারে কবরের মধ্যে রেখে দিয়ে গেছো।
ওরে সন্তান, কতদিন হলো আমি মারে তোর নিজ হাত দিয়ে কবরের মধ্যে রেখে দিয়ে গেছু।
ওরে সন্তান, কতদিন হলো আমি মারে তোর নিজ হাত দিয়ে কবরের মধ্যে রেখে দিয়ে গেছো।
সন্তান রে, আজকে তুমি যখন রাত হই দিন হয় আরামের স্বাচ্ছন্দ্যে নিজের বাড়িতে ঘুমাও, অথচ আমি মা দুঃখিনী কবরের এই মাটির করে বড় কষ্টে আছি রে সন্তান।
সন্তান রে, আজকে তুমি যখন রাত হয় দিন হয়, আরামের স্বাচ্ছন্দ্যে নিজের বাড়িতে ঘুমাও, অথচ আমি মা দুঃখিনী কবরের এই মাটির করে বড় কষ্টে আছি রে সন্তান।
ওরে সন্তান, আমি বাবাও বড় কষ্টে আছি।
ওরে সন্তান, আমি বাবাও বড় কষ্টে আছি।
ওরে সন্তান, আজকে কি আমি বাবার জন্য মায়ের জন্য তোর দিলে একটু মায়াও লাগে না?
ওরে সন্তান, আজকে কি আমি বাবার জন্য মায়ের জন্য তোর দিলে একটু মায়াও লাগে না?
ওরে আল্লাহ, তাকায় দেখেন না কত মায়ের সন্তান,
ওরে আল্লাহ, তাকায় দেখেন না কত মায়ের সন্তান,
কলিজার বাবা হারা হইয়া মা হারা হইয়া চোখের পানি ছেড়ে দিয়া আপনি রবের দরবারে কান্দা।
কলিজার বাবা হইয়া মা হারা হইয়া চোখের পানি দিয়া আপনি রবের দরবারে কান্দা।
ওরে আল্লাহ, যার বাবা মা অন্ধকার কবরে চলে গেল, সবার বাবা মার কবর সমূহকে জান্নাতের বাগান বানায়া দেন।
ওরে আল্লাহ, যার বাবা মা অন্ধকার কবরে চলে গেল, সবার বাবা মার কবর সমূহকে জান্নাতের বাগান বানায়া রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
নেককার বাবা মার সন্তানেরা দিল খুলে বাবা মার জন্য দোয়া করবেন।
নেককার বাবা মার সন্তানেরা দিল খুলে বাবা মার জন্য দোয়া করবেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
बता हमको तेरी राह की जरूर पाई, तेरे राह पर चला हमको खुदाया।
बता हमको तेरी राह की ज़रूर पाई, तेरे राह पर चला हमको खुदाया।
रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आखिरति हसना ওয়াকিনা আযাবান নার।
रब्बना आतिना फिद दुनिया हसनतन व फिल आখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আপনার কুদরতি নজর দিয়া তাকাইছেন আল্লাহ, আপনার মহাব্বতের বান্দাদেরকে নিয়ে নিশি রজনীর মধ্যে বিরাট ওয়াজ মাহফিল শেষ করে দিয়া আপনার মহাব্বতের বান্দিদেরকে নিয়েও হাত উঠাইলাম আল্লাহ।
আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আপনার কুদরতি নজর দিয়া তাকাইছেন আল্লাহ, আপনার মহাব্বতের বান্দাদেরকে নিয়ে নিশিরজনীর মধ্যে বিরাট এই ওয়াজ মাহফিল শেষ করে দিয়া আপনার মহাব্বতের বান্দিদেরকে নিয়েও হাত উঠাইলাম আল্লাহ।
আয় আল্লাহ, আপনার কুদরতি নজর দিয়া তাকাইছেন আপনার বান্দাগুলো কত কষ্ট করে ময়দানের মধ্যে বসে বসে রে মালিক, আপনি মালিকের সন্তুষ্ট করার লক্ষ্যে ময়দানের মধ্যে বসে বসে সময় কাটায় দিনই কথা শুনল।
আই আল্লাহ, আপনার কুদরতি নজর দিয়ে তাকাইছেন আপনার বান্দাগুলো কত কষ্ট করে ময়দানের মধ্যে বসে বসে রে মালিক, আপনি মালিকের সন্তুষ্ট করার লক্ষ্যে ময়দানের মধ্যে বসে বসে সময় কাটায় দিন কথা শুনল।
ওরে মালিক, আপনার মহাব্বতের পর্দার অন্তরালের মা বোনদের মধ্য থেকে অনেক বান্দিরা কথা শুনছি।
ওরে মালিক, আপনার মহাব্বতের পর্দার অন্তরালের মা বোনদের অনেক বান্দিরা কথা শুনছি।
ওরে আল্লাহ, তাদেরকে নিয়ে আমি গুনাহগার মুসাফির, আপনি রবের দরবারে হাত উঠাইলাম আল্লাহ, আমাদের মতো গুনাহগার এই দুনিয়ার জমিনে কেউ নাই, আপনার মতো ক্ষমাশীল এই জগতের মধ্যে কেউ নাই রে মালিক।
ওরে আল্লাহ, তাদেরকে নিয়ে আমি গুনাহগার মুসাফির, রবের দরবারে হাত উঠাইলাম আল্লাহ, আমাদের মতো গুনাহগার এই দুনিয়ার জমিনে নাই, আপনার মতো ক্ষমাশীল এই জগতের মধ্যে কেউ নাই রে মালিক।
ওরে মালিক, জীবনে যত গুনাহ করলাম সমস্ত গুনাহ নিয়ে আমরা সবাই মিলে আপনার দয়ার সামনে মাফ চাইতেছি রে আল্লাহ, আমাদের সবাই রে আপনার দয়ায় মাফ করে দেন, গুনাহমুক্ত জীবন বানায়া কবরে যাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ।
ওরে মালিক, জীবনে সমস্ত গুনাহ নিয়ে আমরা সবাই মিলে আপনার দয়ার সামনে মাফ চাইতেছি। আমাদের সবাই রে আপনার দয়ায় মাফ করে দেন, গুনাহমুক্ত জীবন বানায়া কবরে যাওয়ার তৌফিক দান করে দেন আল্লাহ।
আজকের মাহফিলকে কবুল করে নেন।
আজকের মাহফিলকে কবুল করে নেন।
মাহফিলকে ওসিলা দিয়া বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত অন্ধকার কবরে চলে গেল,
মাহফিলকে ওসিলা দিয়া বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত নর নারী মুমিন মুমিনাত অন্ধকার কবরে চলে গেল,
সবার কবর সমূহকে জান্নাতের বাগান বানায়া দেন।
সবার কবর সমূহকে জান্নাতের বাগান বানায়া দেন।
ও মালিক, আমরা এখানে যারা হাত উঠাইলাম জানি না কার কলিজার টুকরা বাবা নাই মা নাই, কত সন্তান বাবা হারা হইয়া মা হারা হইয়া আপনি রবের দরবারে হাত উঠাইল রে আল্লাহ।
ও মালিক, আমরা এখানে যারা হাত উঠাইলাম জানি না কার কলিজার টুকরা বাবা নাই মা নাই, সন্তান বাবা হারা হইয়া মা হারা হইয়া আপনি রবের দরবারে হাত উঠাইল রে আল্লাহ।
ওরে মালিক, আজকে সন্তানগুলো এতিমের মতো আপনার দরবারে হাত তুললো, অপরদিকে বাবা মা কবরের মধ্যে ঘুমন্ত।
ওরে মালিক, আজকে সন্তানগুলো এতিমের মতো আপনার দরবারে হাত তুললো, অপরদিকে বাবা মা কবরের মধ্যে ঘুমন্ত।
ও জয়পুরহাটের মহাব্বতের বাবা মা পাগল সন্তানের দল, কবর থেকে তোমার বাবা মা ডাকতেছে আর বলতেছে, ও সন্তান, কতদিন হয়ে গেল তোমার নিজ হাত দিয়ে আমি বাবারে কবরের মধ্যে রেখে দিয়ে গেছু।
ও জয়পুরহাটের মহাব্বতের বাবা মা পাগল সন্তানের দল, কবর থেকে তোমার বাবা মা ডাকতেছে আর বলতেছে, ও সন্তান, কতদিন হয়ে গেল তোমার নিজ হাত দিয়ে আমি বাবারে কবরের মধ্যে রেখে দিয়ে গেছো।
ওরে সন্তান, কতদিন হলো আমি মারে তোর নিজ হাত দিয়ে কবরের মধ্যে রেখে দিয়ে গেছু।
ওরে সন্তান, কতদিন হলো আমি মারে তোর নিজ হাত দিয়ে কবরের মধ্যে রেখে দিয়ে গেছো।
সন্তান রে, আজকে তুমি যখন রাত হই দিন হয় আরামের স্বাচ্ছন্দ্যে নিজের বাড়িতে ঘুমাও, অথচ আমি মা দুঃখিনী কবরের এই মাটির করে বড় কষ্টে আছি রে সন্তান।
সন্তান রে, আজকে তুমি যখন রাত হয় হয় আরামের স্বাচ্ছন্দ্যে নিজের বাড়িতে ঘুমাও, অথচ আমি মা দুঃখিনী কবরের এই মাটির করে বড় কষ্টে আছি রে সন্তান।
ওরে সন্তান, আমি বাবাও বড় কষ্টে আছি।
ওরে সন্তান, আমি বাবাও বড় কষ্টে আছি।
ওরে সন্তান, আজকে কি আমি বাবার জন্য মায়ের জন্য তোর দিলে একটু মায়াও লাগে না?
ওরে সন্তান, আজকে কি আমি বাবার জন্য মায়ের জন্য তোর দিলে একটু মায়াও লাগে?
ওরে আল্লাহ, তাকায় দেখেন না কত মায়ের সন্তান,
ওরে আল্লাহ, তাকায় দেখেন না কত মায়ের সন্তান,
কলিজার বাবা হারা হইয়া মা হারা হইয়া চোখের পানি ছেড়ে দিয়া আপনি রবের দরবারে কান্দা।
কলিজার বাবা হারা হইয়া মা হারা হইয়া চোখের পানি দিয়া আপনি রবের দরবারে কান্দা।
ওরে আল্লাহ, যার বাবা মা অন্ধকার কবরে চলে গেল, সবার বাবা মার কবর সমূহকে জান্নাতের বাগান বানায়া দেন।
ওরে আল্লাহ, যার বাবা মা অন্ধকার কবরে চলে সবার বাবা মার কবর সমূহ জান্নাতের বাগান বানায়া দেন।
ও মালিক, আমরা এখানে যারা হাত উঠাইলাম সবার মনের নেক আশা পূরণ করে দেন আল্লাহ।
ও মালিক, আমরা এখানে যারা হাত উঠাইলাম সবার মনের নেক আশা পূরণ আল্লাহ।
এই এলাকার মধ্যে যারা ব্যবসা করে ব্যবসায়ী বরকত দান করে দেন আল্লাহ।
এই এলাকার মধ্যে যারা ব্যবসা করে ব্যবসায়ী বরকত দান করে দেন আল্লাহ।
যারা চাকরি করে চাকরিতে বরকত দান করে দেন আল্লাহ।
যারা চাকরি করে চাকরিতে বরকত দান করে দেন আল্লাহ।
যে যে প্রফেশনে আছে সবার প্রফেশনে বরকত দান করে দেন আল্লাহ।
যে যে প্রফেশনে আছে সবার প্রফেশনে বরকত দান করে দেন আল্লাহ।
যারা অভাবগ্রস্ত আছে অভাব দূর করে দেন।
যারা অভাবগ্রস্ত আছে অভাব দূর করে দেন।
যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন।
যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দেন।
ওরে মালিক, আমাদের সাথে মা বোনেরাও হাত উঠাইল।
ওরে মালিক, আমাদের সাথে মা বোনেরাও হাত উঠাইল।
ও মালিক, মা বোনদের মনের সমস্ত নেক আশা পূরণ করে দেন।
ও মালিক, মা বোনদের মনের সমস্ত নেক আশা পূরণ করে দেন।
যেই সমস্ত বোনদের বিবাহ হয় না যোগ্য পাত্রের ব্যবস্থা করে দেন।
যেই সমস্ত বোনদের বিবাহ হয় না যোগ্য পাত্রের ব্যবস্থা করে দেন।
যেই সমস্ত মাদের সন্তান নাই সন্তানের ব্যবস্থা করে দেন।
যে সমস্ত মাদের সন্তান নাই সন্তানের ব্যবস্থা করে দেন।
ওরে মালিক, মা বোনদেরকে নেককার হিসাবে কবুল করে নেন, পর্দাশীলা হিসাবে কবুল করে নেন, স্বামীর বাধ্য বিবি হিসাবে কবুল করে নেন।
ওরে মালিক, মা বোনদেরকে নেককার হিসাবে কবুল করে নেন, পর্দাশীলা হিসাবে কবুল করে নেন, স্বামীর বাধ্য বিবি হিসাবে কবুল করে নেন।
এলাকার প্রত্যেকটা মানুষকে আদবওয়ালা বানায় দেন, নেককার বানায় দেন, বুজুর্গ বানায় দেন আল্লাহ।
এলাকার মানুষকে আদব বলা বানায় দেন, নেককার বানায় দেন, বুজুর্গ বানায় দেন আল্লাহ।
আজকের এই মাহফিলকে সামনে রেখে যে সমস্ত শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা মাদ্রাসার মধ্যে দান করেছে আল্লাহ, সবার দানগুলোকে কবুল করে নেন।
আজকের এই মাহফিলকে সামনে রেখে যে সমস্ত শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা মাদ্রাসার মধ্যে দান করেছে আল্লাহ, সবার দানগুলো কবুল করে নেন।
আই আল্লাহ, এই মাদ্রাসার বিল্ডিং করতে যায় সৌদি আরবের প্রবাসী শাহ আলম ভাই নামে একজন ভাই, তার সমস্ত সহযোগিতাগুলোকে কবুল করে নেন।
আল্লাহ, এই মাদ্রাসার বিল্ডিং করতে সৌদি আরবের প্রবাসী শাহ আলম ভাই নামে একজন ভাই, তার সমস্ত সহযোগিতাগুলো কবুল করে নেন।
মাদ্রাসাকে ওসিলা দিয়া তার রুজি রোজগারে বরকত দান করে দেন।
মাদ্রাসাকে ওসিলা দিয়া তার রুজি রোজগারে বরকত দান করে দেন।
এলাকার যেই সমস্ত মানুষ দশ টাকা দিয়া হলেও সহযোগিতা করছে, সবার এই সহযোগিতাকে ওসিলা করে হালাল উপায়ে কোটি কোটি টাকার মালিক বানায়া দেন।
এলাকার যেই সমস্ত মানুষ দশ টাকা দিয়া হলেও সহযোগিতা করছে, সবার এই সহযোগিতাকে ওসিলা করে হালাল উপায়ে কোটি কোটি টাকার মালিক বানায়া দেন।
ওরে মালিক, এলাকায় যারা অসুস্থ আছে সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দেন।
ওরে মালিক, এলাকায় যারা অসুস্থ আছে সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দেন।
মাদ্রাসার কমিটির মধ্য থেকে সভাপতি থেকে নিয়ে যত সদস্য বৃন্দ আছে সবাইকে কবুল করে নেন।
মাদ্রাসার কমিটির মধ্য থেকে সভাপতি থেকে নিয়ে যত সদস্য বৃন্দ আছে সবাইকে কবুল করে নেন।
সবাইকে দিনের খাঁটি খাদেম হিসাবে কবুল করে নেন।
সবাইকে দিনের খাঁটি খাদেম হিসাবে কবুল করে নেন।
এলাকার প্রতিটা মানুষকে নবীর আদর্শ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করে দেন।
এলাকার প্রতিটা মানুষকে নবীর আদর্শ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করে দেন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।